প্রতিদিনের মতো আমরা আমাদের ব্যবসা কাজে বিজি ছিলাম। এর মধ্যে আমাদের সরকারি ভাই নাজি চলে আসে এবং বলে যে ভাই চল আজকে তোদের আমি ট্রিট দিব, যেটা শুনে আসলে আমরা সবাই এক প্রকার অবাক হয়েছি। তারপরে আমরা এখানে ওয়েট করতে থাকি পাইলটের জন্য। কিছুক্ষণের মধ্যে এখানে পাইলট আর মামা চলে আসে এবং আমাদের ট্রিটের বিষয় জানতে পারে। তারপরে এখানে দোকানপাট আমরা সবকিছু ক্লোজ করি এবং বাসায় গিয়ে ফ্রেশ হয়ে আমরা কিন্তু সবাই মিলে রাস্তায় বেরিয়ে পড়ি আমাদের হেলিকপ্টার নিয়ে সরাসরি খুলনার উদ্দেশ্যে। চলে আসলাম আমরা খুলনায় কামরুল হোটেলের সামনে, কারণ এই রাত্রেবেলা ভাই একমাত্র এই হোটেলে খোলা পেয়েছিলাম। অবশ্য আরো ছিল, কিন্তু আমাদের এখানে যেহেতু পার্কিং করার একটা সুবিধা রয়েছে সেজন্য আমরা এখানে পার্কিং করি এবং আমরা সবাই মিলে ডিসাইড করি যে চল ভিতরে গিয়ে এখান থেকে খাওয়া যাক। তারপরে আমরা সবাই মিলে ভিতরে চলে যাই। তারপরে এত তড়িঘড়ি দেখে ভাই আমি তো ভাবতেছিলাম এটা হোটেলই ফাঁকা না করে দেয়। হাত মুখ ধুয়ে এসে সবাই আমরা সুন্দর মতো এখানে মেনু প্লেট দেখছিলাম। এর ভেতরে আমাদের কিন্তু গিলাসগুলি দিয়ে যায়। আমি কিন্তু সবাইকে ভালো করে সার্ভ করে দিচ্ছি। সবাই আমাকে বলতেছিল যে বয় বয় বয়, আমি বলছি আরে না বেড়া দাঁড়া, বসলে কি আর ভিডিও নিতে পারবো? আর এদের মধ্যে এমন কেউ নাই যে ভাই একটু সুন্দর করে আমার ক্যামেরাটা ধরবে, এই জন্য আমি নিজেই ক্যামেরাম্যান হয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যে এখানে ভাই চলে আসে এবং কত সুন্দর করে দেখো ভাই প্লেটে ভাতগুলি বেড়ে নিয়ে আসে, যেটা দেখে আসলে খুবই ভালো লাগলো। তারপরে ভাই কিন্তু অনেক ভালোভাবে আমাদের ভাত দিচ্ছিল, কিন্তু এর মধ্যে একটা দোলা পড়ে যায়, তো সমস্যা নেই, বড় বড় শহরে ছোট ছোট বিষয় হতেই পারে, এটা আমরা কোনো কিছু মনে করিনি। এদিকে ভাই খিদের তাড়নায় আমার মামা প্রবাস থেকে এসেছে, সে কিন্তু লেবু দিয়ে শুরু করে দিছে। কয় আরে বাইক দিয়ে আমি লেবু দিয়ে খাওয়া শুরু করি, কাঁচামরিচ দেবো খায়? আমি কই না দাঁড়ান, গোশত আসতে দেন একসাথে খাওয়ানি, কিন্তু দেই না সহ্য করে মামা কাঁচামরিচই খাওয়া শুরু করে দেয়। অপেক্ষার অবসান ঘটিয়ে এখানে নিয়ে চলে আসলো গরু গোস্ত এবং চুই ভুনা। তা দেখে আমরা সবাই খিদেতে মুগ্ধ হয়ে যাই। তারপরে এখান থেকে বেছে বেছে যে যার পছন্দের মতো গোশগুলি নিয়ে নিচ্ছিল। আমি এখানে বলছিলাম ভাই আপনার যেটা ভালো মনে হয় একটু হাড্ডি দেখে আমাকে ওইটা দেন। তারপরে কিন্তু ভাই এখানে ডিসাইড করে আমাকে ওইটাই দিয়ে দেয়। সবাই সবাই গোস্ত পছন্দ করে নিয়ে তারপরে আমরা একসাথে খেতে থাকি। এর মধ্যে ওই ভাই আমাদের জন্য আলাদা এক্সট্রা করে চুই ঝাল এনে দেয়। এই হোটেলে যে গোশগুলি আমরা পেয়েছি এটা আসলে খুবই সফট ছিল, বাট এর একটা মশলা ঘ্রাণ আসছিল। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া সবারই শেষ হয়ে যায়। আর খেতে খেতে এখানে ভাই আমাদের সবারই কিন্তু কম বেশ ঝাল লেগে যায় চুই ঝাল খেয়ে। আর এই পাশে কিন্তু আমরা একটা মোজো শেষ করে ফেলি ঝালেতে। তারপরে বাসায় পার্সেল নেওয়ার জন্য চলে যায়। আর এখান থেকে আমরা দুইটা গোস্ত সিলেক্ট করছি, একটা একটু সলিড হবে আর একটা একটু হাড্ডি হাড্ডি হবে। তারপরে ভাইকে বলছিলাম ভাই হ্যাঁ এই দুইটাই দিয়ে দাও, যেই দুইটা তুমি ফার্স্টে উঠাইছো। পরে কিন্তু ভাই ওই দুইটাই দিয়ে দেয় এবং আমাদের কিছু চুই ঝাল এবং ঝোল দিয়ে দেয়। খাওয়া দাওয়া শেষ করে এখানে সরকারি চাকরিজীবী ভাই চিন্তায় পড়ে যায় যে ভাই এত খাওয়া দিল, বিল তো সব আমারই দেওয়া লাগবে। আমি বলতেছি ভাই সমস্যা নেই, পকেটে মাল আছে তো দিয়ে দাও।
তোরা সবাই মিলে বিল দিবি?
কত হয়েছে? কত? সব মিলে
বুড়ানি আর ইয়ে বাদে, ওই পার্সেলেরটা আলাদা। যাক ভাগ্য ভালো, আমাকে কাটানো কেউ। আমাদের প্রবাসী মামা আমাদের টাকা দিয়ে দিচ্ছে। ওটা আমাদের না?
হ্যাঁ।
এদের দুই কপি আইছে।
হ্যাঁ, দুই কপি চার কপি যা আছে।
না না ভাইয়া, thank you for আমাদের বিল দেওয়ার জন্য, ট্রিট দিয়েছে আমাদের নাজির।
ওকে, তো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।